তুমি তো খাবে বললে, আমি চা
আর এই দোকানে চা আমার কিন্তু খুব ফেভারিট। আর আমি চায়ের সাথে
রোদটা এখানে কিন্তু তেজ উঠেছে, এখানে কোনো বৃষ্টির ছোঁয়া নেই।
কোনটা নেবে খাবার? এখানে আর পোলাওটা আছে অল্প, হাফের হাফ আছে, হাফ।
সবাইকে welcome, আরও একটা নতুন দিন শুরু করলাম। চলো আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমি তো প্রায় উঠেছি 5:30 6টা। বাবু প্রচণ্ড কান্নাকাটি করছিল, উঠে পড়েছি। তারপর থেকে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ঘুমাচ্ছে না। তো মা উঠে ওকে খাওয়ালো 6:30টার সময়। তারপর থেকে তো আর ঘুমাইনি আর, সেই থেকে জাগা। এখন শুয়ে মোড়ামুড়ি করছে। এই দেখা, চলো বাবা, ঘুম পাইছে? হ্যাঁ, ধরে ক্যামেরা ধরবে, দেখ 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 ক্যামেরা ধরবে। কি এটা লাগবে? ওরে বাবা রে বাবা, না নেবে?
কি গরম।
ক্যামেরাটা ধরবে, দেখো কি আনন্দ ক্যামেরা দেখে। কি গো, আর এদিকে ম্যাডাম একবার বিছানার চাদর নিয়ে টানাটানি করছে।
আমার দুটো বিছানার খালি চাদর পাল্টাই। আসলে বাবু ছোট তো, এবার খাওয়ানো দাওয়ানো সব বিছানায় হয়, সেই কারণে।
হ্যাঁ। আর আমরা এখন যাচ্ছি নিউ মার্কেট, দুটো একটা জিনিস আনার আছে, এখানে পাওয়া যায় না, যেতেই হবে ওখানে, কিছু করার নেই। ছুটকি আমার সাথে যাবে, চল বেরোই। নিচের ঘরে এই রান্না বান্না হচ্ছে এখন। এটা হচ্ছে বিরিয়ানির, আর বিরিয়ানির চাল আর পোলাওয়ের চাল একসাথে হচ্ছে, তাই তো দাদা? আর এটা হচ্ছে মালাই চিকেন হচ্ছে ওপাশে, মালাই চিকেন আর বিরিয়ানি, জাফরানি পোলাও, এটাই আজকের আইটেম। চলো হেলমেটটা।
হেলমেট ভেতরে।
তো আমরা চলে এলাম এখন নিউ মার্কেট। আমি আর ছুটকি দুজনে মিলে যাচ্ছি নিউ মার্কেটে একটু মার্কেটিং করতে। দেখো বেশ রোদটা এখানে কিন্তু তেজ উঠেছে, এখানে কোনো বৃষ্টির ছোঁয়া নেই।
অনেক কাজ করে নিয়েছি, মানে যখন তোমাদের সাথে আমার দেখা হলো তখন আমি শুধু বিছানা তুলছিলাম, বাবুকে খাইয়ে নিজে একটু চা খেয়ে খালি বিছানাটা আর চাদর দুটো পাল্টেছিলাম, বাদ বাকি সব কাজ ফেলানো ছিল। বিশেষ করে রান্নাটা করার ছিল, তো আমি রান্নাটা হচ্ছে এখন, শুধু ডালটা হলে হয়ে যায়। তোমাদেরকে দেখাচ্ছি আমি কি রান্না করলাম। আর এখনও বাসন পড়ে আছে, জামা কাপড় কাচার অনেক আছে, বাবুকে স্নান করানোর আছে, খালি ঘরের কাজটা মোটামুটি হয়েছে, শুধু ঘরটা মোছা হলে হয়ে যায়। আর এইদিকে আমার বাবুকে এখন চেয়ারে বসিয়ে রেখেছি, ও এখন বসে খেলছে। আর এখন আমি যাব আবার রান্নাঘরে তোমাদেরকে দেখাই, চলো। রান্নাঘরে আমার যা অবস্থা এখন হয়ে আছে, তাও ফাঁকে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। ও একটু গেছে ঘরে জল আনতে, খাবার জল আনতে। আর আজকে দোকানেও রান্না হচ্ছে, হয়তো তোমাদেরকেও দেখিয়েছে, কারণ এখন আমার নিচে বেশি যাওয়া হয় না, নিচের ঘরে বেশিরভাগ আমার উপরে ঘরেই কাজ থাকে, আমি বেশি এখন যাই না। যদি কিছু দরকার হয় কিছু আনার, যেহেতু উপরে ঘরে ফ্রিজটা আমি অন করে নিয়েছি, আগে যেহেতু ফ্রিজে খাবার থাকতো, সবজি থাকতো, সেগুলো আনতে আমাকে যেতে হতো, তো এখন সেটা যেতে হয় না, কারণ আমি সব উপরে ঘরে এনে নিয়েছি। তো এখন চলো রান্নাঘরে যাই, গিয়ে দেখাই তোমাদেরকে।
জল নিয়ে 20 লিটারের বোতল, এইগুলোই আমরা খাই আর কি। চলো এটা ঢেলে দিই আর কি। ব্যাস কমপ্লিট। দেখে দেখো
এই দেখো তোমার ইয়ে, তোমার সেন্ট
ওটা কেন দিয়েছে?
দিয়েছে, ও ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে।
রান্না হয়ে গেছে। আর এই যে হচ্ছে রান্না হচ্ছে আমার, মানে যেগুলো ওখানে রাখা আছে, ওখানে একটু চিংড়ি মাছ রাখা আছে, যেটা আজকে আমি রান্না করতে পারিনি, বাছতেও পারিনি, মানে টাইমে হয়নি, 12টা বাজে এখন। এই যে চিংড়ি মাছটা এটা ফ্রিজে এইভাবেই রেখে দেবো। আর এই সবজি, আদা রসুনের পেস্ট, লঙ্কা, এগুলো সব উপরে যাবে, মানে ফ্রিজে যাবে। আর এইদিকে হচ্ছে শুধু ডালটা হচ্ছে, ডালটা হলে আমার রান্না হয়ে যায়। আজকে রান্না করেছি হচ্ছে এই ডালটা, ডালটা না অনেকটা গাঢ় হয়ে গেছে। এটা হচ্ছে ঢ্যাঁড়সের ডাল, ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সের ডাল করেছি। আর এইদিকে হচ্ছে মাছের ঝোল করেছি, কাতলা মাছের ঝোল করেছি। আর এইটা হচ্ছে, ও এটা হচ্ছে বাবুর খাবার, মানে ডিম সেদ্ধ আর ডাল আছে, ডাল সেদ্ধ ডিম সেদ্ধ, এটা বাবুর খাবার। আর এটা হচ্ছে আমাদের একটা ভাজা, মানে এটা বেগুন আছে আর কুমড়ো ভাজা আছে। আর এই ডালটা এখন নামাবো, ডালটা নামিয়ে কত বাসন দেখো তোমরা, কত বাসন পড়ে আছে, এগুলো এখন কাচবো, মানে সব এই কাজগুলো এখন আমার বাকি আছে, এগুলো সব করবো। তারপরে আবার ওদেরকে খেতে দিতে হবে, ওই দাদাকেও খেতে দিতে হবে, ওকে খেতে দিতে হবে। আর সকাল থেকে আজকে আমি কিছু এখনো খাই তা, ওই যে একটা বাজতে এখনো 10 মিনিট বাকি। এখন আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, খালি এখন নিজে খাওয়া বাকি, বাবুকে খাওয়ানো বাকি, ওকে স্নান করানোটা বাকি। এটাই করতে করতে আমার 4টে বাজবে। মানে যতই আমি যা কাজ তাড়াতাড়ি করি না কেন, ওকে খাওয়াতে গেলে আমার ওই টাইমটাই ওখানে চলে যায়। বিশেষ করে ভাতটা খেতেই চায় না একদমই টাইমে, মানে ভীষণ ওকে ইয়ে করে খাওয়াতে হয়। আর এদিকে ওকে খেতে দিয়েছি, এই যে আমি আজ যেটা রান্না করেছি তোমাদেরকে দেখালাম তখন, কাতলা মাছের ঝোল করেছি আলু ছাড়া, শুধু মশলা দিয়ে, আর ঢেঁড়সের ডাল আর ওই একটু ভাজা যেটা আমি ওকে দিয়েছি। আর ওই দাদার জন্য বেড়ে রেখেছি, ও নিয়ে যাবে খেয়ে দে। হ্যাঁ
এদিকে গাড়িতে সব সাজানো হয়ে গেছে খাবারগুলো, এখন নিয়ে যে বেরোবো। চলো যাওয়া যাক দোকানের দিকে।
তো দোকানে খাবার দাবার এখন সব শেষ হয়ে গেছে। এখন বাজে বিকেল 4টে, মানে 4টে এখনো বাজেনি, 10 মিনিট বাকি আছে। টেবিল চেয়ারগুলো তুলবো আর এগুলোকে সব এখন সাইজ করতে হবে। দেখো সব খাবার দাবার শেষ, সব কিছু এখানে এখন শেষ। এখন নিয়ে যাবো, খেলার মধ্যে সব গোছাতে হবে। আর পাতাগুলো সব ছড়িয়েছে কাগেতে, সব পাতাগুলো এদিক ওদিক রাস্তায় ওদিক সেদিক সব পড়ে আছে। সব এখন গুছিয়ে যাবো বাড়ির দিকে। ওখানে এখন রান্নাটা বসাতে হবে, মানে ওই দাদা আছে উনি রান্নাটা বসাবে, আমি তাড়াতাড়ি করে গুছিয়ে এগুলো যাবো, গিয়ে ওই দোকানটা আবার খুলতে হবে। চলো যাওয়া যাক। আর একজনকে একটা বন্ধু আমাদের হেলমেট ফেলে গেছে, হেলমেটটা আমি এখানে তুলে রেখেছি, পরে ঢুকিয়ে দেবো, আসলে দিয়ে দিতে হবে হেলমেটটা।
হ্যাঁ, 6টা বাজতে 15 মিনিট বাকি। আর আমি স্নান করে 4টের সময় এসেছিলাম, মানে এখন আমার একটাই টাইম হয় 3:30 নয় 4টে। এসে একটু রেস্ট নিলাম, মানে বাবু কাঁদছিল বলে আর পুজোটা দেওয়ার টাইম হয়নি, তো এখন পুজোটা দিলাম। রেস্ট নিতে গিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, পুজো দিলাম। আর এখন হচ্ছে ছুটকি এই খাটে শুয়ে আছে, আর ও দোকান থেকে চলে এসছে, এসে ওই বাবুর কাছে মোবাইল দেখছে। তো এখন ভাবছি কি করবো, যেহেতু দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে নিই না, খিদে পায় হালকা। আর আমার তো দুবেলা রান্না সম্ভব না, কদিন ধরে আমি রান্নার ভয় পাই, আর আমাকে এখন দুবেলা করে রান্না করতে হয়। দোকানদারি করে এসে তাড়াতাড়ি করে, মানে রাতের দোকানদারিটা করে এসে তাড়াতাড়ি করে একটু চলে আসি, এসে রাতে রান্না করতে হয়। তো আজকে আর রান্না করবো না বলে ডাল আর ভাজা আমি করে রেখেছিলাম বেশি করে, যাতে রাতে ওইটা দিয়ে খাওয়া যায়। মাছটা একবেলার জন্য করেছি। তো দেখি কি করা যায়, ওকে এখন একটু বলবো কিছু খাওয়াতে। চা খাওয়াতে নিয়ে এসছে চা।
তুমি তো খাবে বললে যে আমি চা খাবে।
আর এই দোকানের চা আমার কিন্তু খুব ফেভারিট। আর আমি চায়ের সাথে বিস্কুট খাই, কিন্তু এই চাটার সাথে না, এটা শুধুই ভালো লাগে, তাই তো। আর বাবু তো ঘুমাচ্ছে, ছুটকিও ঘুমাচ্ছে বাড়িতে।
চাটা ভালো লাগে।
তো চা খাওয়া হয়ে গেল, তারপর ওকে একটু বললাম যে চলো একটু ঘুরে ঘুরে বাড়ির দিকে যাই। আর ভারী ভারী কিছু খেতে ইচ্ছা করছে, মানে চা খেলে কি আর পেট ভরে থোড়ি। তো ও আমাকে বললো কি খাবে, আমি বললাম আমি জানি না, তুমি জানো। তো চলো দেখা যাক কি খাওয়াতে নিয়ে যায়। ভারী কিছু খাওয়াও, তো মোমোর দোকানে নিয়ে এসছে মোমো। এটাই এখন টিফিন হবে, তাই তো? চলো খাই। আর মোমো কিন্তু আমার ফেভারিট। চাউমিনও খাওয়া যেত, কিন্তু চাউমিন আর খেলাম না, মোমোই খাই দুজন মিলে, যেহেতু হালকা খিদে পেয়েছে মোবাইলটা রাখ, তাই দুজনে এক প্লেট নিয়ে শেয়ার করে খেয়ে নিই। চলো। তো মোমো খাওয়া হয়ে গেল। এখন একটু ভেবেছিলাম মাটন চপ খাবো, না মাটন কিন্তু আমি খাই না, মাটন ও খায়, আমি চিকেন চপ খেতাম। তো সেই দোকানে এত ভিড়, তো এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ দোকান খুলতে হবে বাড়িতে গিয়ে আবার।
কোনটা নেবে? কোনটা খাবে
নাও তাড়াতাড়ি নাও, কোনটা নেবে নাও, কোনটা খাবে।
তুমি কোনটা খাবে বলো না।
তুমি যেটা খাবে না, আমার খাওয়ার ব্যাপার নেই।
এইটা দিয়ে দাও। কটা নেবো? একটা একটাই নেবো, একটাই নেবো, এইটাই দিয়ে দাও। তিনটে। হ্যাঁ, আর কিছু আর খাবে? তুমি তো এইটা ভালো খাও।
তো আসার পথে যে মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম ও খেলো, আর নিচে দাদাদের জন্য দেওয়া হলো। আর এখনও চলে যাচ্ছে দোকানে, আর আমি একটু বাদে যাব, কারণ বাবুকে খাওয়ানোর আছে। আর আমার বাবু না মোবাইল টাচ করা শিখে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মোবাইলটা সামনে দেবো তো ওই একটা দুটো আঙুল দিয়ে মোবাইলটা টাচ করবে। আর এক একটা কার্টুন দেখার অভ্যেস হয়েছে, মানে একটা কার্টুন দিয়ে দিলে ও চুপচাপ দেখে, তখন আর কোনো টাচ করে না। কিন্তু মোবাইলটা দেখো আঙুল দিয়ে টাচ করবে, ও এটাই করে কিন্তু। তবে এই অভ্যেসটা আমাদের জন্যই হয়েছে, মানে বিশেষ করে আমার আর ওর পাপার জন্য হয়েছে, কারণ ওর সামনে বসে আমরা মোবাইল দেখি, এটাই ওর অভ্যেস হয়ে গেছে।
এই যে ছুটকিকে এই মোমো আমি নিয়ে এসেছি, এখন ওকে দেবো। এই যে হচ্ছে ছুটকি এখন মোমো খাবে। আর এদিকে হচ্ছে মিষ্টি আনা হয়েছে, আরও মিষ্টি আনা হয়েছে, নিচে দাদাদের জন্য নিয়ে আসা হয়েছে, দাদাদের দিয়েছে। আর ও ওরটা খেয়েও চলে গেছে। এখন ছুটকি আর আমার মিষ্টি আছে, আর বাবু এক ওর চোখে দেখানো যাবে না এখন। আর বাবুকে খাইয়ে ওখানে শুইয়ে দিয়েছি, ও এখন শুয়ে আছে, ঘুমাবে না, এখন শুয়ে খেলছে। তো এখন আমি যাব। আর আমার বাবু না মানে আমাকে চিনে গেছে তো, এখন ওর সামনে বেরোনো যায় না। মানে আমি ওর দরজার কাছ থেকে চলে গেলে ও বুঝতে পারে যে আমি বাইরে যাচ্ছি, খুব কাঁদে। তাই আমি যখন বাইরে বেরোই, যেমন আমি সারাদিন যখন আমি রান্নাঘরে যাই তখন খুব কাঁদে। এবার ছুটকি নয়তো পাপা ও ওকে গার্ড করে, আমি তখন ফট করে বেরিয়ে যাই। তা এখনও তাই করবো, ছুটকি ওকে গার্ড করবে আর আমি বেরিয়ে যাব। তো যাই, আমি আবার তাড়াতাড়ি আসবো। তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে।
তো এখন পুরো 8টা বাজে, আর এখন আমি আসলাম দোকানে, এখন একটু কথা বলছি। আর এখন আমাদের দোকানে সেইভাবে কোনো সেল হয়নি, মানে এখানে 8টা 8:30 পরেই সেলটা শুরু হয়, আর নয়তো 6:30টায়। তো এখন তো 6:30টায় আসা সম্ভব হচ্ছে না, আস্তে আস্তে ওই 7টা 7:30 বেজে যাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই একটু পরে।
আমার এখানে পোলাওটা আছে অল্প, হাফের হাফ আছে, হাফের, হ্যাঁ হাফের হাফ। আর এদিকে হচ্ছে এই রাইসটাও তাই হাফের হাফ। আর এদিকে বিরিয়ানি শেষ, ওই নিজে মশলা রাইসটা আছে। তো এইটুকু আইটেমও বিক্রি করে বাড়ি আসবে। আমি এখন যাই বাড়িতে, বাবু খুব কাজ।
আমি ভরে দেবো জলটা? এই হাত ধোয়ার জল ওটা আছে ওই, হ্যাঁ হ্যাঁ।